এভাবে মোনোপ্রিয়া মাছ রান্না করলে একথালা ভাত চোখের নিমেষে খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। kousallar hasal আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, আজকের কত বড় বড় লাইলেনটিকা মাছ নিয়েছি। আজকের এই লাইলেনটিকা মাছ দিয়ে বাড়ির গাঁটি কচু আর আলু রান্না করব। নিয়ে নিয়েছি গাঁটি কচু আর আলু, আর সাথে নিয়েছি বড় বড় সাইজের লাইলেনটিকা মাছ। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন, দেখতে থাকবেন সম্পূর্ণ পর্ব। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। প্রথমে মাছগুলো কেটে নেব। বাজার থেকে মাছ কিনে নিলে এই ফুলকোটা দেখে নিতে হয়। দেখুন ফুলকোটা কি সুন্দর লাল, মাছটা কত চওড়া। মাছটা এবারে কেটে নিচ্ছি। মাছের মাথার থেকে ফুলকোটাও পরিষ্কার করে নিলাম। মাছগুলো সব কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। মাছগুলো প্রথমে ভেজে নেব। মাছের মাছের গায়ে লবণ হলুদ লাগিয়ে নিচ্ছি।
ভালোভাবে লবণ হলুদটা মাছের গায়ে লাগিয়ে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে। যে কটা মাছ নিয়েছি একবারে সব দিয়ে দিলাম। ভালো মাছগুলো এবারে উল্টে নেব। মাছগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো সব তুলে নিয়েছি। যা তেল আছে এই তেলে কচু আর আলুটা ভেজে নেব। আলু আর কচুটা ভেজে নিয়েছি, লাবিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। একটু লঙ্কা জিরেটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নেব। আদা রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবারে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি করে টমেটোটা গলে যাবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। সব কিছু আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। টমেটো কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর কচু। এইভাবে যদি বন্ধুরা আলু কচু দিয়ে আর বড় এরকম মোনোপিয়া মাছ দিয়ে যদি রান্না করা যায় না, দুপুরবেলার এক থালা ভাত কিন্তু হামেশাই খাওয়া হয়ে যাবে। মশলার সাথে আলু আর কচুটা বেশ সুন্দর করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু টাইম ধরে আলু কচুটা বেশ সুন্দর করে কষে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে ঢেকে রেখেছিলাম, ফুটে উঠেছে। একটু নেড়ে চেড়ে নিয়ে মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো সব দিয়ে দিয়েছি, আবারও ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেব। আর এই ফাঁকে যাবো ধনে পাতা বাগানে গিয়ে ধনে পাতা তুলে নিয়ে আসবো। চলে আসলাম ধনে পাতা বাগানে, ধনে পাতা তুলে নেব। বেশ এতগুলো ধনে পাতা তুলে নিয়েছি, আর লাগবে না। বেশ সুন্দর করে ফুটিয়ে ঢাকাটা খুলে নিয়েছি। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটা দুটো কচু গলিয়ে দেবো। কচুগুলো দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে, বাড়ির গাঁটি কচু তো বেশ সুন্দর সেদ্ধ হয়। এবার আমি এখানে জিরে বাটা দিয়ে দেবো। জিরে বাটাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু সামান্য ফুটিয়ে নেব। জিরে বাটাটা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে শেষ বেশ দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। নেড়ে চেড়ে লাবিয়ে নেব। লাবিয়ে নিচ্ছি। আকাশে বড় দাগা দেবো,
হ্যাঁ।
গুড্ডুর
আর ছোট জায়গায়
ছোট দাগা, আমার ছোট দাগা দাও। তোমার এইটা, তোমার আলু দেবো?
বল।
একটা আলু দেই, একটা আলু দেই।
না, আমার আলু দাও আর কচু দাও। আমার দাও, আমার আলু আর কচু দাও।
গুড্ডুর মাছ ছাড়ি দি।
খোলা না, খোলা নিয়ে কেন?
হ্যাঁ খোলানি কেন? আমি খুলে দিচ্ছি। মাছ খোলানি কেন? আমি খুলে দিচ্ছি। হ্যাঁ নাও, খাও খাও।
হুম, খুব সুন্দর হয়েছে,
এইটা খাইলো।
হুম,
ওরে একটু ঝোল দাও, দিয়ে ভাত মাখিয়ে দাও।
দারুণ।
ঝোল আবার খাবে না, ঝাল না, মাছের সাথে ভাত মাখিয়ে দিচ্ছি। হ্যাঁ
না না, ঝোল দাও একটু।
বাবু, বাবু হয়ে বসো।
হুম, দারুণ
ভালো? ও বাবা, ও বাবা,
দারুণ।
খাও।
কীরকম স্বাদ?
হ্যাঁ কিরকম স্বাদ গুড্ডু?
সেই স্বাদ। এত স্বাদ কেন?
সেই স্বাদ।
এত স্বাদ কেন?
মা সব ছাড়িয়ে দিচ্ছি, খাও। আকাশ ভালো লেগেছে?
হ্যাঁ, দারুণ।
আলু দিয়ে ভাত চটকে দাও না।
আলু দিলে আর ঝাল লাগে নাকি?
একটু সেই স্বাদ, এত স্বাদ কেন?
আকাশ খাও তুমি, ভাই খাচ্ছে। গুড্ডু খাও, গুড্ডু খাও। আমি মাছ ছাড়িয়ে দিচ্ছি, খাও তুমি। গুড্ডু এইরকম করলো আর আঙুল দেখাচ্ছে, মানে লাইক। হ্যাঁ বোঝে, সব বোঝে। না খাও, আমি খাই, আমি খাবো। গুড্ডু তুমি জোরে বলো, মাথা নাড়া দিলে হবে না তো।
হ্যাঁ।
অসাধারণ।
দারুণ হয়েছে। মাছের লেজাটা আমি নিয়েছি।
আর বাবা মাছের দাগা।
লাইলেন টিকা মাছটা না খেতে খুব সুন্দর লাগে।
এইটা আমি নিয়ে আছি।
গুড্ডু দাগা নিয়েছে।
আর আমিও দাগা।
আজ দুপুরের গাটি কচু আলু আর মাছের লাইলেন টিকা মাছের তরকারিটা যা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, দারুণ লেগেছে খেতে। এইভাবে রান্না করলে এক থালা ভাত কিন্তু চোখের নিমেষে খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ডেলি kousallar hasal দেখবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আগামী নতুন পর্বের সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।